ফ্যাসিস্ট হাসিনার ভাষায় আমি একজন সংখ্যালঘু, আমি তো ভাই মুসলমান না, আমি শুকরের মাংস খাই।
ভাইয়ের কথাগুলো একবার শুনুন, গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
আমরা যেভাবে স্বাধীনভাবে শুকরের মাংস খেতে পারি, তোমার ভারতীয় স্বাধীনভাবে আমার মুসলমান ভাইদেরকে গরুর মাংস খাওয়ার আইন তুমি করো, দেখি তোমার বুকের পাটা কত আছে। তুমি বলছো না অসাম্প্রদায়িক ভারত, আপনাদের পাটা শেখ ফ্যাসিস্ট হাসিনা নেই বলে আজকে আপনি বলছেন আমার বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে।
ওনার প্রত্যেকটা কথাই বাস্তব, অস্বীকার করার মতো কোনো উপায় নেই।
ফ্যাসিস্ট হাসিনার ভাষায় যদি আমি আমি একজন সংখ্যালঘু, আমি তো ভাই মুসলমান না, আমি শুকরের মাংস খাই, প্রকাশ্যে বলছি সাংবাদিকদের সামনে, আমি প্রকাশ্যে বলছি আমি তো শুকরের মাংস খাই। আমার আমি শুকরের মাংস খাই বলে আমাকে তো কেউ লাঠি নিয়ে কেউ মারতে আসে না, আমার বাড়ি ঘর তো কেউ পোড়াই দেয় না, আমাদের হিন্দুদের হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, বৌদ্ধ ভাইদের হিন্দু ঘর বাড়িতে পোড়াই দেয় না শুকরের মাংস খাই বলে।
ভাই আপনাকে সেলুট জানাই।
তাহলে তোমরা যে এতই সংখ্যালঘু সংখ্যালঘু এত মানে নিজের দেশকে সংখ্যালঘু প্রিয় ভিন্ন ধর্ম সহ সহাবস্থানের দেশ বলছো, তোমার দেশে তো গরু গোস্ত খাওয়ার কারণে কত মুসলমান ভাইকে মানে হত্যা করা হয়েছে, এটা তো আমাদের গুগলে সার্চ করলে পাওয়া যায়।
সাবাস। আমার এই ভাইটির জন্য একটা লাইক হবে।
গরু গোস্ত খাওয়ার কারণে আপনি মুসলমান ভাইদের ঘর বাড়ি পোড়ায় দেন, রাস্তাঘাটে হেনস্থা করেন, এটা তো আমরা দেখছি প্রতিনিয়ত।
এক একটা কথা যেন এক একটা আগুন।
আপনি বলবেন আমার বাংলাদেশে মানে সম্প্রতি দাঙ্গা চলছে, এই ধরনের ভুল বার্তা, ভুল মেসেজ আপনার গুগল আমাদের নামে যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি মনে করেছিলাম কি ভারত আসলে সোজা হয়ে যাবে, কিন্তু ভারত সোজা হচ্ছে না।
Respect brother, respect from heart.
কবে যে সোজা হবে তা আমার জানা নেই। এরা যে অমানুষ, অমানুষকে মানুষ করাইতে পারবো কিনা এটা লেস আছে না, কুকুরের লেজ যেমন সোজা হয় না, বাঁশ যতক্ষণ ঢুকে রাখি বাঁশের ভিতর বাঁশের চোঙায় যতক্ষণ রাখা হয় লেজ ততক্ষণ সোজা থাকে, বাঁশের চোঙা যখন বের মানে চোঙা থেকে যখন বের করে ফেলা হয় লেজ আবার বাঁকা হয়ে যায়।
হুম, কোনো ছাড়াছাড়ি নেই। এভাবে চোখে চোখ রাখিয়ে কথা বলতে হবে।
আমার মনে হয় ভারতের প্রত্যেকটা নাগরিক এরকম কিনা আমার জানা নেই, কিন্তু এই ভারতের যে সমস্ত নেতা আছে এই নেতাদের মানে কথাবার্তা শুনে আমার মনে হয় লেজের মতো এদের মন মানসিকতা, চলা চলাফেরা এরকম বাঁকা।
প্রত্যেকেই এই ভাইটির জন্য একটি লাইক দিবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। হুম।